আজকে চলে আসলাম কুমিল্লা দেবিদ্বারের আরেকটি সুন্দর গ্রামীণ রাস্তায়। হয়তো অনেকেই চিনে বা জানে না। দুই দিকে ধান ক্ষেতের মাঝে এই রাস্তার গাছ, বাতাসে দুলে তাদের পাতার নাচ। হ্যাঁ, বলছি কুমিল্লা জেলা দেবিদ্বার থানার সুবিল ফতেহাবাদ ইউনিয়নের আব্দুল্লাহপুর হাজী আমির উচ্চ বিদ্যালয়ের রাস্তার কথা। পুরো রাস্তা সবুজ আর সবুজ, দুই দিকে মাঠ, মাঝখানে রাস্তার দুই পাশে সারিবদ্ধ থাকা আকাশ ছোঁয়া বিভিন্ন রকমের ছায়া দেওয়ার মতো গাছ। ভিউটা দেখুন, উপর থেকে পাখির চোখে ভালোই লাগে, সত্যি মন জুড়িয়ে যায়। বিশেষ করে বিকেলবেলা বা যে কোনো সময় সময় কাটানোর জন্য সেরা একটি গ্রামীণ রাস্তা। আব্দুল্লাহপুর গ্রামের মধ্যে এত সুন্দর রাস্তা, সত্যি না আসলে বুঝবেন না। এই গরমে মাঠে কৃষক ভাইয়েরা কাজের ফাঁকে একটু স্বস্তি পেতে বসে থাকে এই রাস্তার গাছের নিচে। রাস্তাটির চারপাশে বাতাসে শরীর শীতল করা মনে থাকবে সবার। Abdullah por হাজী আমির উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা স্কুল ছুটির পর এই রাস্তা দিয়ে যাওয়ার মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে চমৎকারই লাগে। সত্যি গ্রামীণ এমন রাস্তার দৃশ্য মন কেড়ে নেয়। রূপসী বাংলা সবুজ শ্যামল রাস্তার এই এমন দৃশ্য যেন মনের প্রশান্তি। প্রিয় আব্দুল্লাহপুরবাসী, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে যাবেন। আর হ্যাঁ, সকল এলাকার সুন্দর ও সৌন্দর্য জায়গার লোকেশন দিয়ে যাবেন, পাখির চোখে তুলে ধরার চেষ্টা করব।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।